দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি মতিঝিল থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ জামাতে ইসলামী যে দলটি রয়েছে তারা মূলত পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি নিয়ে আজকেও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করার জন্যই কিন্তু যাত্রা শুরু করেছে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে শাপলা চত্বরে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ শেষ করেই সেখান থেকে যাত্রা শুরু করেছে এবং দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় নেতাকর্মীরা সহ এবং অন্যান্য যে ঢাকা মহানগরী এবং দক্ষিণ মহানগরী যে নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করছে এবং তারা তাদের পাঁচ দফা দাবি, সেই দাবির মধ্যে যে মূল দাবিটা সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে যেন গণভোট আয়োজন করা হয়, সেই দাবি নিয়েই মূলত তারা আজকের দাবিগুলো তুলে ধরছেন। আপনারা জানেন যে তিরিশে অক্টোবর তিরিশে অক্টোবর কিন্তু তারা তাদের পূর্ব ঘোষিত দাবি অনুযায়ী সেখানে নির্বাচন কমিশনও কিন্তু তারা স্মারকলিপি প্রদান করেন মোট আটটি দল, সেখানেও তাদের এই একই পূর্ব ঘোষিত যে দাবি সেই দাবিগুলো ছিল এবং আজকেও একই দাবি নিয়ে তারা মোট পাঁচটি দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্যই সামনে এগিয়ে যাচ্ছে এবং তা আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করবেন। কিছুক্ষণ পরপরই পল্টন থেকে যে মোট আটটি দল, সেই আটটি দল সেখানে অংশগ্রহণ করবেন এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিক্ষোভ সমাবেশ শেষ করে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে যাত্রা এবং সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত পূর্ব ঘোষিত যে পাঁচটি দফা দাবি সেই দাবি নিয়েই এগিয়ে যাচ্ছে এবং আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন, নভেম্বরে যেন গণভোটের আয়োজন করা হয়। তার পাশাপাশি তারা বলছে যে চোদ্দ দল, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল এবং তাদের যে কার্যক্রম সেই বাতিলের দাবি এবং যে গণহত্যা নির্যাতন অত্যাচার করেছে যে সমস্ত দল এবং যারা তাদের বিচারের দাবি, এই দাবি সমস্ত মোট পাঁচটি দাবি নিয়েই কিন্তু তারা মূলত একের পর এক রাজপথে রয়েছে। আপনারা জানেন যে তাদের যে ভিন্ন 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 দাবি, তারপরেও কিন্তু তাদের যে মূল দাবি সেই দাবি নিয়ে কিন্তু মোট আটটি যে দল সেই আটটি দলের কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি যে রাজপথে প্রতিনিয়ত কিন্তু দেখা যাচ্ছে এবং তারা তাদের দাবিগুলো নিয়ে কখনো সচিবালয়ে গিয়েছে, কখনো নির্বাচন কমিশনও কিন্তু গিয়েছে। আজকে মূলত সরাসরি প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা যমুনা অভিমুখে তারা যাচ্ছেন এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মোট আটটি দলের যে কর্মসূচি সেই কর্মসূচির যে পাঁচ দফা দাবি, পাঁচ দফা দাবির পূর্ব ঘোষিত দাবি নিয়েই এগিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি নেতৃত্ব দিচ্ছেন মিয়া গোলাম ফরোয়ার, জামাতের যে সেক্রেটারি উনি, এবং পাশে আছে নুরুল ইসলাম বুলবুল। তাদের নেতৃত্বে কিন্তু আজকে মূলত এই বিশাল একটি বিক্ষোভ মিছিল তাদের যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি সেই দাবি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় নেতাকর্মীরাও সেখানে অংশগ্রহণ করেছে এবং পাশাপাশি যে অন্যান্য জায়গা থেকেও কিন্তু নেতাকর্মীরা এসেছে এবং এই যে তাদের পাঁচ দফা দাবি সরকার মহলে পেশ করেছে এবং সেই দাবি নিয়ে রাজধানী সহ সারা বাংলাদেশেই কিন্তু বিক্ষোভ হয়েছে এবং এই দাবিগুলো তুলে ধরা হয়েছে। তবে আজকে অন্য দিনের তুলনায় যে পূর্ব ঘোষিত যে দাবি সেই দাবি নিয়েই মূলত রাজপথে রয়েছে এবং মোট আটটি দল আজকে অংশগ্রহণ করেছে এবং পূর্ব ঘোষিত যে দাবি সেই দাবি নিয়েই মূলত রাজপথে রয়েছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন বাসভবনে যাবেন এবং দেখতে পাচ্ছেন যে তাদের যে পদযাত্রা পদযাত্রা শুরু হয়েছে। কিছুক্ষণ আগে শাপলা চত্বরে মূলত একটি সংক্ষিপ্ত সমাবেশ, সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে তারা তাদের যে দাবি, পাঁচ দফা দাবি পূর্ব ঘোষিত, সেই দাবি নিয়েই এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে এবং তার পাশাপাশি বলছে যে নভেম্বরে যেন গণভোটের আয়োজন করা হয়, সেই দাবি মূলত পাঁচটি দাবির মধ্যে যে মূল দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে সামনে।
বাস্তবায়ন করতে হবে।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ জামাত ইসলামী যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি নিয়ে শাপলা চত্বর থেকে আজকের এই বিক্ষোভ মিছিলটি সূচনা হয়েছে এবং তাদের যে পদযাত্রা সেই সেখান থেকে মূলত শুরু হয়েছে। আপনারা জানেন যে সংক্ষিপ্ত একটি সমাবেশের মধ্যে দিয়ে সেখানে রয়েছে কেন্দ্রীয় নেতা যে জামাতের যে সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার এবং সাথে রয়েছে নুরুল ইসলাম বুলবুল, তাদের নেতৃত্বে কিন্তু মূলত আজকের এই যে বিক্ষোভ মিছিলটি সেই মিছিলটি সূচনা হয়েছে এবং সংক্ষিপ্ত সমাবেশটি শেষ হয়ে পরবর্তীতে যে মিছিল সেই মিছিল সূচনা হয়েছে এবং ইতিমধ্যে এই মুহূর্তে রয়েছি পল্টন মোড়ে। কিছুক্ষণ পরেই হয়তো শাহবাগ পের হয়ে আপনারা দেখতে পাবেন যে যমুনা অভিমুখে এবং যমুনাতে প্রধান উপদেষ্টার বাসভবনে তারা যাবে। দর্শক, পাঁচ দফা দাবির মধ্যে যে মূল দাবি রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে, সেই দাবি কিন্তু তুলে ধরছে এবং আগে গণভোট পরে হচ্ছে নির্বাচন, সেই প্রেক্ষাপট নিয়েই কিন্তু তারা মূলত আজকের এই বিক্ষোভ মিছিলটি এবং কিছুক্ষণ পরেই শাপলা চত্বর থেকে যে রওনা হয়েছে সেই রওনার পরবর্তী সময়ে কিন্তু তারা তাদের যে শাপলা চত্বর থেকে রওনা হয়েছে এবং কিছুক্ষণ পর তারা উত্তর মহানগরের নেতাকর্মীরা তারা রয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন।